সকালে ঘুম থেকে উঠে কাজে লেগে যেতে হয়। এই তো মেয়েদেরকে রেডি করে ওদেরকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি। আর ওদের মাদ্রাসা কিন্তু আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কাছে। কিন্তু আমি কখনো ওদেরকে একা ছাড়ি না, কারণ আমার ভয় লাগে। যদিও কষ্ট হয়, তারপরও বাচ্চাদেরকে নিরাপদে যদি বাবা মারা দিয়ে আসে ভয় কম লাগে, বাচ্চারাও একটু নিরাপদে থাকে। তো আজকে দুপুরে খিচুড়ি রান্না করব। আর রান্না করার মধ্যে কিন্তু সবচেয়ে সহজ মনে হয় যে খিচুড়ি, কারণ ভাত রান্না করলে কিন্তু দুই তিনটা তরকারি রান্না না করলে হয় না, তিনটা তরকারি রান্না করতে হয়। আর শুধু যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে কিন্তু একটা তরকারি রান্না করলেই চলে। তো এই তো আমি সব কিছু কেটে নিচ্ছি। আর হঠাৎ আমার মনে হলো যে আমার আদা রসুন ব্লেন্ড নাই, তো এখন আমি অল্প অল্প করে কেটে নিব শুধু আজকে রান্না করার জন্য। আমি কিন্তু আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিই সব সময়। তো আজকে কিন্তু বেশি করব না, শুধু রান্নাটার জন্যই করব, কারণ এখন যেহেতু ছোট সময় আর এগুলো একা একা কাটতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আদা রসুনের সাথে কিছুটা পেঁয়াজও দিয়ে দিছি, কারণ ওইটা দিয়ে রান্না করলে তরকারির কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এখানে আমি মাংসটাকে আগে ধুয়ে পানি জড়াই নিছি, কারণ এর আগে কিন্তু একটা ভুল করছি, সাথে সাথে বাছতে দিয়ে দিছি, কিন্তু ভালো করে বাছতে পারি নাই, অনেকগুলো পানি উঠে গেছে। আর এইখানে আমি মাংসের মধ্যে কিন্তু লবণ দিই নাই, শুধু হলুদ আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে তো মাংসগুলো ভেজে নিব, কারণ তেলটা লবণ দিলে পুড়ে যায় এই জন্য। আর এখানে দেখেন মনে হয় যে আমি হীরা কিনে নিয়ে আসছি, বড়িগুলো যে এত দাম ছিল বলার মতো না, কিন্তু এগুলো দেখলে কিন্তু লোভ সামলিয়ে রাখার মতো না। কি আর করার, আমি এখানে 50 টাকা দিয়ে মাত্র অল্প কয়টা বড়ি নিয়ে আসছি। যদিও বর্তমানে আমার আজকে 10-12 দিন ধরে ইনকামের রাস্তা বন্ধ, হঠাৎ করেই আমার দোকান বন্ধ হয়ে যায়। যাই হোক, খেতে যেহেতু ইচ্ছে করছে আর কিছু কিছু জিনিসের কিন্তু লোভ সামলানো যায় না, তো তার জন্য নিয়ে আসলাম বেশি দাম দিয়েই। এটা কিন্তু বড়ির সিজনে 10 টাকা করে রাখবে, আর এখন কিন্তু এটার দাম 50 টাকা রাখছে। বড়িগুলো কিন্তু সত্যি অনেক ভালো লাগছে, অনেক মিষ্টি ছিল, মানে টক মিষ্টি, খুব ভালো লাগছে খেতে। তো এই তো এখন মুরগি রান্না করব, আর মুরগিটা কিন্তু আমি ভেজে নিছি। আর এখানে আমি এখন সব মশলা এক এক করে দিয়ে দিব, হলুদ, লবণ, ধনিয়া, জিরা, যা মানে যত সব মশলা আছে সব কিছুই দিয়ে মশলাটা ভালো করে কষে নিব। আর আজকে আমি আলু দিয়ে মুরগিটা রান্না করব, যেহেতু খিচুড়ি রান্না করব আর ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব, কারণ খিচুড়ির সাথে কিন্তু ঝোল রান্না করলে ভালো লাগে। তো এই তো আমি কিন্তু মাংসগুলো দিয়ে দিছি, আর এখন ভালো করে এটাকে কষাই নেব। আর সাথে আমি কিছুটা পানিও দিয়ে দিছি যেন ভালোভাবে মাংসটা কষানো হয়। সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিছি। আসলে আমরা গৃহিণীরা কিন্তু যখন কোনো কিছু রান্না করি তখন কিন্তু এখান থেকে কোনো তরকারি বা মাছ মাংস অল্প একটু করে রেখে দেই, যেন অন্য সময় বাসায় কিছু না থাকলে ওই দিনটা চালিয়ে নেওয়া যায়। তো আমি কিন্তু বাসায় যখন মাংস আনা হতো, আমার শাশুড়ি যখন বাসায় ছিল, তখন ওইখান থেকে আমি অল্প অল্প করে রেখে দিছি। আর ওইখান থেকেই মানে অনেকগুলা মাংস আমার হয়ে গেছে। এখন কিন্তু এগুলো আমি প্রায় 2 থেকে 3 দিন খেতে পারবো। আসলে গৃহিণীরা কিন্তু পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করে তাহলে কিন্তু সব কিছু সম্ভব। আর সবগুলাই কিন্তু একসাথে রান্না করা যায়। কিন্তু যদি সংসারে 10টা টাকা বাঁচানো যায় তাহলে ক্ষতি কিসের বলেন? তো এই তো রান্না করার আগে সব সময় অল্প অল্প করে রেখে দেই। এখান থেকে কিন্তু আমি কিছুটা মাংস নামাই রাখছি আজকে, মানে আজকে রান্না করতেছি। আর এখানে কিন্তু আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব, কারণ আমার কাছে পাতলা খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করলে ভালো লাগে। আর এদিক দিয়ে দেখেন আমার রান্না করার সময় কি একটা অবস্থা, খুবই কষ্ট লাগছে আমার। এই যে আমার ঢাকনাটা হাত থেকে পড়েই এখানে ঢাকনা দেওয়াটা ভেঙে গেছে। আসলে কিছু কিছু শখের জিনিস যদি ভেঙে যায় তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে। ঢাকনাটা ভাঙ্গা দেখে কিন্তু আমার মনটা একদমই খারাপ হয়ে গেছে, কারণ এটা মানে জোগাড় করতে মানে কিনতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে। যে কোনো জিনিস কিন্তু সহজে কেনা যায় না, অল্প অল্প করে জোগাড় করেই কিন্তু তারপর কোনো কিছু একটা কিনতে হয়। তো এই তো আমার কিন্তু খিচুড়িও রান্না হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। তো আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন বিদায় নেব, আল্লাহ হাফেজ।